নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজকে সবাই জানো পনেরোই আগস্ট আটাত্তরতম আমাদের স্বাধীনতা দিবস। আর তোমরা নিশ্চয়ই স্বাধীনতা দিবস পালন করেছো, আমি করেছি। দেখো ভিডিও বানিয়েছি। তোমরা সব কেমন আছো বলো? আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। প্লিজ আমার পাশে থাকো। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করো। আমি যে কথা বলার জন্য এই ব্লগ ভিডিওটা চালু করলাম, প্লিজ আমার এই ব্লগ ভিডিওটা পুরোটা দেখবে, দেখলে মোটামুটি ভালো লাগবে। যাতে মানে আজকের শুভ দিনে একটা দুঃখের কথা বলবো, প্লিজ বন্ধুরা আমার পুরো ব্লগ ভিডিওটা মানে দেখবে। বলছি আমার তো মানে শুভ খবর এসেছিলো, চার হাজার ওয়াচ টাইম হয়ে গেছিলো, কিন্তু এখানে কিন্তু আজকের দিনে একটু মনটা খারাপ। প্লিজ বন্ধুরা, যাই হোক তবু আমি বলছি, তোমাদের কি এই ভুলটা হয়েছে নাকি আমি জানি না, আমার আমার কিন্তু এই ভুলটা হয়েছে। আমি যে ভুলগুলো করেছি প্লিজ আমি সেই ভুলগুলো বলছি, প্লিজ বন্ধুরা তোমরা যেন সেই ভুলগুলো কেউ করো না, হ্যাঁ করলে আমার মতোই একই বিপদে পড়বে। হয়তো বলতে বলতে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। হ্যাঁ, যেই কারণে এই ব্লগ ভিডিওটা করা, সেই কারণটা হচ্ছে যে আমার ওয়াচ টাইম অলরেডি চার হাজার ঘন্টা হয়ে গেছিলো। যাই হোক চার হাজার ঘন্টা হয়ে গেছিলো, খুব খুশি, খুব ভালো লাগছে। চার হাজার ঘন্টা হয়ে গেছে, হ্যাঁ দশ হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে, খুব খুশি, খুব ভালো লাগছে, কি আনন্দ যে হয়তো এবার ভগবান আমার কপালে কষ্টটা দূর করবে, কিংবা আমি মনিটাইজেশন হাতে পাবো, গুগল অ্যাসিস্ট্যান্ট হাতে পাবো। আমার তো এই আনন্দতে খুব ভালো লাগছিলো। তারপর তারপর দেখি হঠাৎ করে মন ভেঙে গেল। মন ভেঙার কারণটা বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখবে। মন ভেঙে যাওয়ার কারণটা হচ্ছে যে এই চ্যানেলটা খুলে দিয়েছে, মানে যার জন্য ইউটিউব জগতে আসা, মানে ইউটিউব পরিবারে আসা, সে ভাইপো রাজেশ মালিক, তারও চ্যানেল খোলা আছে। যাই হোক তার কাছে গেলাম, গিয়ে বললাম বাবু দেখ আমার তো চার হাজার ওয়াচ টাইম হয়ে গেছিলো, তাহলে আমি কী করবো এবার, কি মানে আমি তো জানি না, সত্যি বলছি আমি নতুন, আমি ওইসব জানি না। যাই হোক তাকে বলার পর সে তখন হাসছে। আমি বলি কেন হাসছিস, আমার তো শুভ সংবাদে কেন হাসছিস? বলছে হাসবো না, তোর তো চার হাজার টাইম হয়ে গেছে, আমিও দেখতে পাচ্ছি, কিন্তু বলি কিন্তুটা আবার কি? তখন সে বলছে যে কিন্তুটা হচ্ছে এইটা শর্ট ভিডিওর চার হাজার ঘন্টা, এটা বড় ভিডিও চার হাজার ঘন্টা লাগবে, আর তার জন্য তোকে এখন অনেক খাটতে হবে, অনেক ভিডিও বানাতে হবে, অনেক চেষ্টা করতে হবে। হয়তো কারো অল্পতে তাড়াতাড়ি কপাল খুলে যায়, কারো অনেক সময় লাগে, অনেক চেষ্টা করে কপাল খুলতে, ওই জন্য বলছি। আর আমার তো তখন মন ভেঙে গেল। তো যাই হোক, চার হাজার ঘন্টাটা ওইটা বলে নাকি শর্ট ভিডিও চার হাজার ঘন্টা, ওইটা বড় ভিডিও চার হাজার ঘন্টা নয়, ওইটা তিন মাসের মধ্যে পূরণ করতে হবে। অলরেডি আমার তিন মাস কি দেড় বছর হতেই গেল, আমার টাইমটা পুরো কমে গেছে, পুরো কমে গিয়ে কী বলবো কী বলবো যে ওইটা আবার কমে গিয়েছিলো, কমে এক দুশো হয়ে গিয়েছিলো, এখন মোটামুটি একটু উঠছে টাইমটা। সে বলে কি না যে একটু ব্লগ ভিডিও দিতে হবে, একটু বড় ভিডিও দিতে হবে। আর হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, প্লিজ বন্ধুরা, আমি যেই ভুলটা করেছি তোমরা যেন সেই ভুলটা করো না। বারবার ধরে বলছি, অনেকেই জানে না, সত্যি আমার মতো অনেকেই নতুন আছে, তারা কেউ জানে না, সত্যি জানে না। হচ্ছে যে তারা নিজের ভিডিওগুলো দেখে, হ্যাঁ আমিও দেখতাম, আমিও দেখি, মানে এখন আর দেখি না, এখন যেই থেকে জেনে গেছি আর দেখা হয় না। নিজের ভিডিওগুলো দেখছি, ভালো লাগছে, বারবার ধরে দেখছি, কিন্তু এগুলো দেখা যাবে না, এগুলো দেখা যাবে না, এগুলো মানে বারবার ধরে দেখা যাবে না। তুমি অন্য বাড়িতে অন্য কারো ফোন থাকলে সেই ফোন থেকে এই ভিডিওগুলো দেখতে পারো, কিন্তু নিজের ফোন থেকে এই ভিডিওগুলো দেখা যাবে না। এই ভুলটা আমি করে এসেছি, আমি করেছি, ওই জন্য হয়তো আজকে আমাকে এই সমস্যার মধ্যে পড়তে হয়েছে। প্লিজ বন্ধুরা, তোমরা কেউ যেন এই ভুলটা করো না, আমি করেছি বলে তোমাদেরকে মানে সাবধান করে দিচ্ছি যে এই ভুলটা প্লিজ কেউ করো না। আর আমার পাশে থেকেও প্লিজ বন্ধুরা, এই ব্লগটা যদি ভালো লাগে আমার পাশে থেকে, আর কি বলবো, অনেকটা সময় হয়ে যাচ্ছে, যাই হোক আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ বন্ধুরা। আর আজকে স্বাধীনতা দিবস তোমাদের কেমন কাটলো কমেন্টে প্লিজ জানিও। Tata, bye bye. আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওর এই পুরো ভিডিওটাকে দেখো বন্ধুরা, প্লিজ। টাটা।